Hello guys, good morning. এখন বাজে সকাল সাড়ে নটা। আর এই কদিন বাড়িতে এসেছি, একদিনও বাইরে বেরোইনি, বাইরে বলতে কোথাও যাইনি, একটু বসে নি সোফাটাতে। আর এই কদিন শরীরটাও খারাপ ছিল, তার জন্য বাইরে বেরোইনি। আজকে একটু আমি আর মেয়ে যাবো। আমি বাড়ি থেকে এসেছি না, আমি ভুরু প্লাক করিনি, তাই ভাবছি একটু ভুরু প্লাক করে আসি, বাইরে একটু বান্ধবীদের সাথে দেখাও করে আসি। তাই আমি আর মা এখন বসে বসে সবজি ছড়াচ্ছে, এই যে রান্না বান্না হবে এখন। আর বড় বৌদিও কাজ করছে। ও বৌদি কি করছো গো? এই দেখো আমার বড় বৌদি, এটা আমার বড় বৌদি, আমার সোনা বৌদি। আমার বৌদি ভালো, আমার দুই বৌদি ভালো। আমার বৌদি কিন্তু আমার দিদি, নিজের দিদি পাখি তুই তুই, আর বড় বৌদি আমার থেকে সিনিয়র, বড় বৌদিকে আমি অনেক সম্মান করি, ওই জন্য তুইটা বলি না, বাট পাখিকে একটু তুই তুই বলি, ছোট বৌদিকে। এবার ছোটদার সাথে তো বেশি ইয়ে। আর যাই হোক, আমি এখন যাচ্ছি একটু বাজারে, চলো দেখতে থাকো। আমার পিসির ছেলের বাড়ি এটা, তাই আর আমাদের এত বাড়ির কাছেই না রোড একদম, আর এই পুরো ওই বাড়ির থেকে পুরো জায়গা আমাদের গরু। হ্যাঁ বৌদি, এই যে এটা আমার বৌদির বাড়ি, এটা আমার পিসির ছেলের বাড়ি। তাই ও আসলে বৌদি ও ঝুমা আয় ঝুমা বলে, যাবি না দাঁড়া, বৌদি একটু কথা বলবে। ওই যে আসো আসো বৌদি, এই যে বৌদি বলছে দাঁড়া ঝুমা। আর এই দেখো আমাদের বাড়ি, বাড়ির থেকে বেরোলে এই যে বাড়ি, আর এই দেখো আমাদের পাড়া দেখো। আর এটা আমাদের গরুর এত জায়গা পুরো আমাদের, হামলো কা ঘরে ভাই জায়গা, আবার গরুর ইয়ে আছে। আর এই দেখো আমাদের দোকান, আর এই দেখো আমাদের রোড, দেখো কত বাড়ির সামনে রোড ভাই সাহেব, কত বাড়ির সামনে রোড, গাড়ি ঘোড়া বাড়ি সব জায়গায় মানে যায়। আর আর আমার শ্বশুর বাড়ি মধ্যগ্রামে, মধ্যগ্রামে যে আমার বৌদি, এটা পিসির ছেলের বউ হয়, ও আমার সঙ্গে দেখা করবে একটু, তার জন্য এই ঝুমা দাঁড়া, আমার বৌদি ভাই কেমন আছো ডার্লিং? এটা আমার বৌদি। পাগলা নাকি?
না না
এই যে এইটা বৌদিদের বাড়ি। বৌদি আমাকে ছোটবেলাতে কত আদর করতো, খুবই ভালোবাসে বৌদি আমাকে। আসলে ঝুমায় ঝুমায়, আমাদের ননদ বৌদির একটু পার্সোনাল কথা আছে, তারপরে একটা ননদ বৌদি পার্সোনাল কথা বলে নি, তারপরে তোমাদের সঙ্গে দিন দেখা হবে। বাড়ির সামনেই রোড। এই ছোটবেলা বৌদির কাছে কত থাকে। এটা আমার নিজের পিসির ছেলের বউ, আমার নিজের পিসির ছেলের বাড়ি এটা, এই বাড়িটা ব্লু কালার বাড়িটা আমার নিজের পিসি, মানে মানে এই বৌদিদের বাড়ি, আমাদের বাড়ি। আর ওইটা আমাদের বাড়ি। আর এই যে আমাদের গরু, মানে অনেক জায়গা আমাদের বাড়িতে, প্রচুর জায়গা ভাই সাহেব। এখানকার জায়গা প্রচুর দাম, পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা কাঠা ভাই সাহেব। তুমি ভাবতে পেরেছো আমাদের এখানে জায়গার কত দাম? আর এই দেখো এটা আমাদের দোকান, বৌদি আসছি, এটা আমার ছোটদার দোকান, ছোটদার দোকান, এটা হচ্ছে বদ্দার দোকান রোডের। এতক্ষণ সে বৌদির সাথে কথা বলছিলাম, বৌদি আমার সঙ্গে কথা বলবে দেখে এই ঝুমা এই আর ঝুমা এই ঝুমা করছে। বৌদি আমি আসছি। হ্যাঁ, আর বৌদি ছোটবেলা কত আদর করতো আমার, এটা আমার নিজের পিসির ছেলের বউ। আসছি হ্যাঁ।
ভুরু প্লাক করতে যাচ্ছি আমি, যে এখানে ভুরু প্লাক করতে যাচ্ছি সেই দিদিদের বাড়িতে, মানে আমার দিদিদের ইসে আমি পার্লারে কাজ শিখতাম। দেখো দিদিদের বাড়িতে পার্লার, এই দিদি বাড়ি এসেছি আমি। আর তুই কেমন আছিস বল? তো পার্লারে গেলাম, পার্লার বন্ধ, তাই আমি বলছি চ দিদি বাড়ি যাই। এই দিদির বাড়িতেই, এই দিদি এইটা বাড়ির মধ্যে পার্লার, আবার বাড়িতেও মানে বাজারে রয়েছে, আবার কার্জন গেটে রয়েছে। আমি এই দিদির কাছেই পার্লার শিখতাম আগে, তার জন্য আমার ভ্রু পার্লার প্লাক করা, ফেসিয়াল করা, ব্লিচ করা সব কিছুর মধ্যে আমার ন্যাক আছে। ভ্রুটা কাটলাম, আর দিদি এত সুন্দর ভ্রুটা কাটে না, খুব সুন্দর ভ্রুটা করে, দারুণ করে। আর আমি যখন ভাবি না হ্যাঁ বর্ধমানে আসবো, দিদি ছাড়া আমার পোষাবে না, এত সুন্দর দিদির হাতের কাজ। আর ভ্রুটা করলাম, মেয়ে আমার মেয়ে বলছে মা তুমি চুল কাটবে? বলছি না বাবা চুলটা কাটবো না, আবার কাটলে সে পুজোর সময়, এখন আর চুল কাটবো না, বুঝলি দিদি? মাসি, ওর মাসি যখনই পার্লারে আসবে ওর একটা করে গিফট, ওর একটা করে গিফট, এই যে নেল পালিশ দিয়েছে মাসি আলোকে, ও যখনই আসবে এটা ম্যাট মানে নেল পালিশ। শোনা আমি তো তোমাকে এতক্ষণ দেখিনি, তাই আমি এখন চলে যাব, তাই তোমাকে দেখলাম। তুমি ভালো আছো? তুমি তো খুব ভালো, তুমি কাউকে ভৌ ভৌ করো না, কিছু করো না। এর আগে যেটা ছিল পার্লারে দিদি থাকতো, তখন তো আমি এখানে তখন ওই ওই পার্লারে থাকতাম, তখন এই ও তখন ভৌ ভৌ করতো না। কি এটি তোদের বাড়িতে আরেকটা ছিল না? এই যে দিদিদের বাড়ি থেকে একটু ভ্রু প্লাক করলাম, দিদির সঙ্গে অনেকদিন পরে দেখা হয়েছে, খুব ভালো লাগছিল। তাই দিদি বলছে ঝুমা তুই আসিস, তোর সঙ্গে দেখা হয় কত ভালো লাগে। সত্যি কথা এই দিদিটা খুব ভালো, দিদিটা খুবই ভালো। আমি দিদিটাকে না, আমি মানে না আমাদের ফ্যামিলি ফ্যামিলি একটু আমার মনে হয় যে এই দিদিটাকে ছোটোবেলার থেকে মানে একসাথে আমি ওর কাছে থাকতাম, ই করতাম, আমার খুব ভালো লাগে দিদিকে।